যে মায়ের থেকে মাসির দরদ যদি বেশি হয় তাহলে সেখানে ঝামেলা আছে। যত অভিযোগ সেখানে যেখানে ন্যায় বিচার নাই। ঘরে তার স্বামীকে দাস বানিয়ে নিজে দাসী হতে চায়, নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করা। ধনী শুধু ধনী হচ্ছে, গরিব আরো গরিব হচ্ছে। আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ একটা ভালো মানুষকে ভোট দিয়েছি। আমি আপনাদের কাছে একটি ছোট্ট প্রশ্ন করতে চাই, আমাদের সকলের স্রষ্টা কে? আল্লাহ রাব্বুল আলামিন। শুধু আমাদের স্রষ্টা নাকি যা কিছু আছে আল্লাহ ছাড়া সব কিছুর স্রষ্টা? তাহলে আল্লাহ হচ্ছে খালেক, স্রষ্টা, আর এর বাহিরে যা কিছু আছে সব কিছু হচ্ছে মাখলুক, সৃষ্ট। এই কথার ব্যাপারে আমাদের কোনো দ্বিমত আছে? তাহলে আমি আপনাদের যদি প্রশ্ন করি, এই যে জমিনের উপরে আমরা হাঁটছি, চলছি, ফিরছি, ঘর বানায় থাকছি, মসজিদ বানায় সালাত আদায় করছি, মাঠে ময়দানে কৃষিক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের কৃষি কাজ আমরা করছি, সব কিছুর একচ্ছত্র মালিক এবং আধিপত্য কার হাতে? সবাই বলি কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুম চলবে একজনের, সৃষ্টি করেছেন যিনি, সবাই বলেন তিনি কে? আল্লাহ ছাড়া আর কারো হুকুম আল্লাহর জমিনে আল্লাহর সৃষ্ট মানুষের ভিতরে আর কারো হুকুম চলতে পারে? এ কথা বললে আমরা নানান ভাবে নানান শব্দে আমাদেরকে অপব্যাখ্যা অপবাদ দেওয়া হতো। এটা কেমন কথা? কথা এটাই সত্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার থেকে ভালো বোঝার কথা এই পৃথিবীর বুকে আর কেউই হতে পারে পারে না। আমাদের দেশে একটি কথা আছে যে মায়ের থেকে মাসির দরদ যদি বেশি হয় তাহলে সেখানে ঝামেলা আছে, আছে কি নাই? একজন সন্তানের জন্য মায়ের দরদই সবচেয়ে বেশি হবে। যেই মা নয় দশটি মাস পেটে ধারণ করেছেন বাচ্চাকে, প্রসব বেদনা সহ্য করেছেন, যে মা দুধ পান করাইছেন, কত কষ্ট সহ্য করছেন বাচ্চাকে, সেই বাচ্চার ব্যাপারে মায়ের যে দরদ, এই দরদ পৃথিবীর আর কোনো মানুষের হওয়ার কথা নয়, হতে পারে। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে সৃষ্টি করেছেন, সেই রব্বুল আলামিন জানেন আমাদের কোন পথে শান্তি, কোন জায়গায় আমাদের শান্তি প্রশান্তি আছে, কোন জায়গায় অশান্তি, তাও আল্লাহ তাআলা জানেন।
সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুধু মানুষ করে সৃষ্টি করে আমাদেরকে এক বিশাল মরুভূমির ভিতরে পাঠিয়ে দেন নাই, থেকে একটি কিতাব তার বাণী আল কোরআন আমাদেরকে দিয়েছেন। সেই কোরআনের ভিতরে রব্বুল আলামিন খুবই সংক্ষেপে একটা রাষ্ট্র কিভাবে চলবে, একটা রাষ্ট্রের মূলনীতি কি হবে তা বিশ্বনবী বলে দিয়েছেন এবং প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী হচ্ছেন এই পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ। পৃথিবীর সূচনা লগ্ন থেকে একেবারে কিয়ামত পর্যন্ত যারা এসেছেন, যারা আসবেন, এদের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হচ্ছেন নবী রাসূলেরা। আর নবী রাসূলদের ভিতরে সবচেয়ে সেরা হচ্ছেন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট তেষট্টি বছরের জীবন, চল্লিশ বছর পর্যন্ত মক্কার অলিতে গলিতে বিশ্বনবী ঘুরলেন, চললেন, ফিরলেন। নবীজি সামাজিক সংগঠন তৈরি করলেন, আরো অনেক কাজ করেছেন। চল্লিশতম বছরে যখন নবুয়ত আসলো, সেখান থেকে মাত্র তেইশ বছর জিন্দেগিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিয়েছেন কিভাবে একটা রাষ্ট্র পরিচালনা করতে হয়। যেই রাষ্ট্রের ভিতরে থাকবে না কোনো ভেদাভেদ, যেই রাষ্ট্রের সব মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে ধনী গরিব সবাই ইনসাফ এবং ন্যায় বিচার পাবে। ন্যায়ের ব্যাপারে কারো মুখ দেখে, চেহারা দেখে কোনো ন্যায় বিচার করা হবে না। আজকের দুনিয়াতে আমরা অনেক সময় আমার দলের কোন মানুষ যদি দেখি, তখন তার ব্যাপারে বিচার হয় এক রকমের। আমি ক্ষমতায় আছি, আমার দলের মানুষ হলে আমার তার ব্যাপারে বিচার হয় এক রকমের, কিন্তু আমার অপোজিশন বিরোধী কোন মানুষের বিচার হয় আর এক রকম। আমি নিশ্চিত জানি এই ব্যক্তির কোনো অপরাধ নেই, এই ব্যক্তি কোনো অপরাধ করে না। একটা নিরপরাধ মানুষকে কেমনে ফাঁসাতে হয় এই পৃথিবীর মানুষ তা দেখেছে। কারণ আমাদের রাষ্ট্রের ভিতরে, সমাজের ভিতরে ইনসাফ নাই, ন্যায় বিচার নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃভূমি মক্কা ছেড়ে যখন মদিনায় গেলেন, অল্প সময়ের ব্যবধানে একটা মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। সেখানে ইহুদিরা ছিল, খ্রিস্টান ছিল, অন্য ধর্মাবলম্বী লম্বী মুশরিক যারা সবাই ছিল। কিন্তু বিশ্বনবীর দরবারে যখন বিচার আসলো, নবীজি দেখলেন না কে ইহুদি, কে খ্রিস্টান, কে মুসলমান। নবীজি দেখলেন আসল ফ্যাক্ট কি, আসল বিষয়টা কি। সেখানে হয়তো একজন মুসলিম সে অপরাধ করেছে, তার বিচার হয়েছে, তার শাস্তি হয়েছে।
একজন খ্রিস্টান অথবা একজন ইহুদি, সে অপরাধ করে নাই, সেখান থেকে খালাস পেয়েছে। তার মানে হচ্ছে একটা ইসলামী রাষ্ট্র যদি হয়, বিশ্ব নবী যে রাষ্ট্র পরিচালনা করেছেন, প্রতিষ্ঠা করেছেন, এক নম্বর মূলনীতি হলো সেখানে থাকবে ন্যায় বিচার। কি থাকবে? ন্যায় বিচার। ন্যায় বিচার যদি থাকে, আমাদের শত্রুরাও যারা আছে তারাও কোনো এমন ভাবে কোনো অভিযোগ করতে পারবে না, কারণ এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয়েছে। ন্যায়ের সাথে যদি কোনো বিচার করা হয়, ন্যায়ানুগ যদি বিচার করা হয়, সেখানে কারো কোনো আর অভিযোগ থাকে না। দেখবেন যত অভিযোগ সেখানে যেখানে ন্যায় বিচার নাই, যেখানে নিজ দলের, নিজ গোত্রের অথবা নিজের পরিচিত খায়ের খা যত মানুষ আছে তাদেরকে কিভাবে পার করে দেয়া যায়, তাদেরকে কিভাবে একটু সুযোগ দেওয়া যায় বাড়তি, এই কাজ যখন করে, অর্থাৎ যখন ন্যায় বিচার থাকে না, তখনই সমাজের ভিতরে নানান রকমের ফেতনা, ফাসাদ, পরস্পরের হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি ছড়িয়ে পড়ে। যার বাস্তব চিত্র আমরা আমাদের সমাজে আগেও দেখছি, এখনো দেখে আসছি। এর কারণ হচ্ছে আমাদের ন্যায় বিচার এখনো প্রতিষ্ঠা করতে পারে না। ন্যায় বিচার এটা কোনো ব্যক্তির ওয়াজ দিয়ে হবে না, কোনো মৌলবীর কথা দিয়ে হবে না, কোনো ডাক্তারের কথা দিয়ে হবে না। ন্যায় বিচার করতে হবে কোরআন এবং সুন্নাহ দিয়ে ন্যায় বিচার করতে হবে। সত্যিকার অর্থে কোরআন সুন্নাহ যারা মানে, তাদের বিবেক বোধ দিয়ে, তাদের ইজতিহাদ দিয়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন প্রিয় সাহাবী হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডেকে বললেন, ও মুআয, তোমাকে ইয়ামানে যেতে হবে, সেখানে তোমাকে ক্ষমতা গ্রহণ করতে হবে, সেখানে তোমাকে দায়িত্ব গ্রহণ করতে হবে। তুমি সেখানে গিয়ে কোরআন থেকে তুমি কথা বলবা, মানুষকে নির্দেশ দিবা যেন তারা কোরআন অনুযায়ী চলতে পারে। যদি সরাসরি কোরআনে না পাও, বিশ্বনবীর জবানি দিয়ে, হাদিস দিয়ে তখন কথা বলবা। হাদিসেও যদি না পাও কি করবে? তখন হযরতে মুআয বিন জাবাল বলেছিলেন, কোরআন বা হাদিসে যদি সরাসরি না পাই, আমি আমার ইজতিহাদ করব কোরআন এবং সুন্নাহর আলোকে, যেটা ভালো মনে করি সেটা আমি করতে বলবো, সেটাই মনে করি সমীচীন। বিশ্বনবী দোয়া করলেন যে মুআয সঠিক কথা বলেছেন। তার মানেই হচ্ছে যেটা সরাসরি কোরআন এবং হাদিসে পাওয়া যাবে না, সেই বিষয়গুলো ইজতিহাদ করে একটি সুন্দর একটা বডি করে পাঁচজন, দশজন, বিশ জন, যেটাকে আহলুল হাল্লি ওয়াল আকদ বলা হয়, তারা গবেষণা করে যুগের চাহিদা মোতাবেক কোরআন সুন্নাহর বিরোধী হবে না এমন সমাধান তারা দিবে। একটি ইসলামী রাষ্ট্রের যে মূলনীতি, সেই মূলনীতির ভিতরে অন্যতম মূলনীতি হচ্ছে ইসলামী রাষ্ট্রের বা রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী একজন, তিনি কে?
এটা কি বুঝে শুনে বলতেছেন? বুঝে শুনে বলতেছেন রাষ্ট্রের মালিক কে? তাহলে আমরা তো বলি রাষ্ট্রের মালিক জনগণ। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এই রাষ্ট্র দিয়েছেন, এই মাটি দিয়েছেন, সবকিছু দিয়েছেন। আল্লাহ বলেন, গোলাম, আমি তোমাদেরকে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটাকে আঠারো কোটি মানুষের হাতে তুলে দিলাম, দেখি তোমরা কি করো। কিন্তু সবকিছু শুধু এই মাটি না, এই রাষ্ট্র না, রাষ্ট্রের তোমরা যারা আছো বড় বড় পণ্ডিতেরা, তোমাদেরও মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন। অতএব ইসলামী রাষ্ট্রের অন্যতম মূলনীতি হচ্ছে ওই রাষ্ট্রের একচ্ছত্র একমাত্র আধিপত্য মালিক হচ্ছেন একজন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহকে যখন আমরা মালিক মানব তখন আমরা হয়ে যাব গোলাম। আমাদের অনেকের দোকানে দোকান আছে, বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, মালিক থাকে কয়জন? সেই দোকানে নর্মালি মালিক থাকে কয়জন? একজন। যদি পার্টনারে হয় দুইজন, পাঁচজন, দশজন, বিশ জন হতে পারে, তাহলে পাঁচজন মালিক। এর বাইরে পঞ্চাশ, একশো, পাঁচশো জন আছে কর্মচারী। এখন কর্মচারীরা যদি বলে আমরাও মালিক, আমরা এই দোকানের মালিক, একদিন, দুই দিন, পাঁচ দিন তাদের আচার আচরণে সবকিছু যদি মনে করে, তাহলে ওই মালিকরা কি ওই কর্মচারীদেরকে রাখবে? দোকানে রাখবে? চাকরিতে রাখবে? রাখবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ হচ্ছে মালিক, আমরা হচ্ছে আল্লাহর গোলাম, আমরা দাস। দাসের কোনো দাম নাই, দাসের দাম তত ততটুকুই যতটুকু মালিকের কথা অনুযায়ী চলতে পারে। আল্লাহ তাআলা তো বলে নাই যে এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের দেশটার মালিক যেহেতু আমি, এর কোনো ফল ফলাদি ফসল কিচ্ছু তোমরা ভোগ করতে পারবা না, বন্ধ, না খেয়ে মরো বলছেন। বরং আল্লাহ তাআলা বলছে, গোলাম, তোমাদেরকেই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের দেশটা তোমাদের হাতে তুলে দিলাম, তোমরা এটাকে আমার নিয়ম অনুযায়ী তোমরা চালাও, সেখানে ইনসাফ প্রতিষ্ঠা করো, কারো উপরে কোনো শত্রুতা আমি করিও না। সেখানে একজন মানুষ কি নেতা মানুষ, সে মানুষটা হতে হবে দিনদার, ইমানদার, পরহেজগার এবং পুরুষ মানুষ। আল্লাহর হাবিব বলছেন, লাই ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআ, কোন জাতি কখনোই সফল হতে পারবে না এই জাতির মূল দায়িত্ব দেওয়া হয় কোনো নারীকে। অতএব আমরা যারা মূল দায়িত্ব নারীদেরকে দেই, বিভিন্ন সময় দিয়ে আসছি বা যদি ভবিষ্যতে দিতে চান, আল্লাহর হাবিবের ভাষ্য মোতাবেক আমরা কশ্চিনকালেও সফলতা অর্জন করতে পারবো পারবো। এটা দিয়ে নারীদেরকে ছোট করা হয়নি, নারীরা নারী অঙ্গনে থাকে। আমাদের নারীরা, প্রসঙ্গক্রমে আধা মিনিটে বলছি, আমাদের নারীরা ঘরে তার স্বামীকে দাস বানিয়ে নিজে দাসী হতে চায়। নারীরা মনে করে যত বেশি স্বামীর স্বামীকে একটু নাকানি চুবানি খাওয়া যায়, খাওয়ানো যায়, অথবা একটু নিজের ফরমায়েশ শোনানো যায়, এটা অনেক নারীরা, অনেক বউরা করে। করে কি করে না? করে। কিন্তু নারীগুলা যদি চিন্তা করত, আমি আমার স্বামীকে রাজার জায়গায় রাখতে চাই। আচ্ছা, স্বামী যদি রাজার জায়গায় থাকে, তাহলে স্ত্রী থাকবে কোন জায়গায়? রানীর জায়গায়। রাজা আর রানী। কিন্তু স্বামীকে, এই বেচারাকে রাজার জায়গায় রাখতে চায় না, নিজেও রানীর জায়গায় থাকে না। স্বামীকে বানায় দাস, তাহলে স্ত্রী কি হবে? দাসী। দাসী হতে রাজি আছে, কিন্তু দাস বানাতেই হবে। এটা হচ্ছে অনেক সময় এমন, নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করা। তো বলছিলাম যে একটি রাষ্ট্র যদি ইসলামী রাষ্ট্র হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রের প্রধান, তার চরিত্র কেমন ছিল? কোনোদিন মিথ্যা বলেছেন? বলেন নাই। আর আমাদের নেতা নেত্রীরা সকাল হয় মিথ্যা দিয়ে, আর যখন ঘুমাতে যায় সে পর্যন্ত শুধু মিথ্যা আর মিথ্যা। ইসলামী রাষ্ট্রের প্রধান যিনি হবেন তিনি মিথ্যা বলবেন না, তিনি মানুষের কল্যাণের কথা বলবেন, তিনি মানুষের সুখ দুঃখে ভাগিদার হবেন। তিনি এরকমের ছুটে চলে যাবেন কোথায়? ফিলিস্তিন চলে যাবেন, আরো বিভিন্ন জায়গায় চলে যাবেন। এটা তো একটা ইসলামী রাষ্ট্রের প্রধানের কোয়ালিটি, এগুলো আমাদের থাকতে হবে। প্রিয় ভাই সব, ইসলামী রাষ্ট্রের একটা অন্যতম উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সেখানে ধনী গরিব সবাই এক আল্লাহর গোলাম হয়ে থাকবে। সেখানে ধনী এমন ভাবে থাকবে যে গরিবের কোনো জায়গা সেখানে হবে না। সেটা কোনোদিন ইসলামী রাষ্ট্রে কল্পনা করা যায় না। কিন্তু আজকের আমরা ইসলামী রাষ্ট্র নাই বলে বাংলাদেশের কথা বলছি। ধনী শুধু ধনী হচ্ছে, গরিব আরো গরিব হচ্ছে, ধনীর ধারে কাছেও গরিব যেতে পারছে না। আমি আপনাদের সবার কাছে বিনয়ের সাথে আরজ করতে চাই, একটা ওয়াদা নিতে চাই, আমরা একজনের গোলাম, তিনি কে? সবাই বলেন তিনি কে? এতক্ষণ বুঝলাম যে সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আমরা এই বাংলার জমিনটাকে আল্লাহর আইন অনুযায়ী, নবীজির শেখানো পদ্ধতি অনুযায়ী মদিনা রাষ্ট্র যেভাবে গঠন করেছেন সেই মূলনীতিকে সামনে রেখে ছোট্ট বাংলাদেশটাকে আমরা একটু গঠন করতে সবাই চাই তো? জোরে বলেন, সবাই চাই? যদি চাই তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা তার সাহাবীরা, খোলাফায়ে রাশিদিনরা যেভাবে খেলাফত প্রতিষ্ঠা করেছেন, খলিফা হয়েছে যে পদ্ধতিতে, আমাদের পদ্ধতি এখন নির্বাচন পদ্ধতি এসেছে, আমাদেরকে দেখে ভালো মানুষকে না, যার কে আমি একটা ভোট দিলে এই ভোটটা জায়গা মতো যাবে, কাল কঠিন কিয়ামতে আমি আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ একটা ভালো মানুষকে ভোট দিয়েছি যিনি এলাকার মানুষের কাজ করেছেন, উন্নয়নের কাজ করেছেন। এমন একটা ওপিনিয়ন আমাদের ভালো জায়গায় দিতে হবে, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করে নেন এবং সুন্দর একটি রাষ্ট্র আমরা চাই যে রাষ্ট্রের ভিতরে থাকবে শান্তি, ইনসাফ, ন্যায় বিচার, সেখানে ভ্রাতৃত্ববোধ থাকবে, কোনো মারামারি কাটাকাটি থাকবে না, শত্রুতামি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলি আমিন।
رمضان زمان البركات، رمضان زمان.